জনমানবহীন হয়ে পড়েছে রাজধানী ঢাকা শহর, যেখানে বিগত দু একদিন আগেও কোলাহলপূর্ণ একটি পরিবেশ বিরাজ করছিল। আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, আমি এখন দাঁড়িয়ে আছি রাজধানী ঢাকার কেন্দ্রবিন্দু বিজয় সরণির চার রাস্তার মোড়ে। আমার সামনে রয়েছে বঙ্গবন্ধু নভ থিয়েটার এবং পিছনে রয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রবেশদ্বার, যেখান দিয়ে বিজয় সরণি থেকে গাড়িগুলো এক্সপ্রেসওয়ে হয়ে উত্তরার দিকে আগমন করে। সেই দ্বার প্রান্তে আমি দাঁড়িয়ে আছি। এখানে সবসময় মানে এখন ঈদের ছুটি, যার জন্য রাস্তাঘাট একদমই ফাঁকা। কিন্তু এখানে ঈদের আগে যেমন 2-3 দিন আগে আমি এখানে এসেছিলাম এবং প্রায় সময় দিনে 24 ঘন্টায় এখানে জ্যাম মানে ট্রাফিক জ্যাম লেগে থাকে এবং সবসময় একটি কোলাহলপূর্ণ পরিবেশ বিরাজ করে। আজকে কিন্তু তার ভিন্ন চিত্র দেখা মিলছে আমার ভিডিওতে। কারণ দেখতে পাচ্ছেন এখানে যেখানে প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে বড় বড় বাস, দূরপাল্লার বাসগুলো ট্রাফিক জ্যামে আটকা পড়ে থাকে, আর সেখানে কোনো দূরপাল্লার গাড়ি তো নেই এবং ছোট ছোট গাড়িগুলো কিন্তু আমরা বেশি একটা দেখা পাচ্ছি না, সমস্ত রাস্তায় ফাঁকা দেখতে পাচ্ছি আমরা। আর আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি একটি বাস ধরবো বলে, এলিভেটেড এক্সপ্রেস ওয়ের বাস। আমি এখন যাব বিজয় সরণি থেকে উত্তরার দিকে, কিন্তু আমি কিন্তু 1.5 ঘন্টার মতো এখানে দাঁড়িয়ে আছি, তারপরেও একটা বাসের দেখা মিলছে না প্রচুর রৌদ্রের মধ্যে। তাই ভাবলাম আপনাদেরকে এই চিত্রটি একটু দেখাই, আর আপনারাও দেখেন ঢাকা শহর জনমানবহীন হলে কেমন লাগে। আসলে এই পরিবেশটা কিন্তু অনেক ভালো, কারণ এমন পরিবেশ ঢাকা শহরের মানুষ খুবই কমই দেখে থাকে। আর রাস্তাঘাট বের হলে যানজটের ইয়াতে ঝামেলায় একদম মানে ক্লান্ত হয়ে পড়ে মানুষ। আজকে কিন্তু তেমনটা নয়, আজকে শুধু গাড়ি পাওয়া মাত্রই সেই গাড়িগুলো কিন্তু একদম ফ্রি রাস্তা দিয়ে হাই স্পিডে চলাফেরা করতে পারে, আর যার জন্য মানে খুব পরিবেশটা খুবই ভালো লাগছে আর কি। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটা কথা, আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের দ্বিতীয় দিনে কিন্তু একদম ঢাকা শহর জনমানবহীন। কিছুক্ষণ আগে এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠলাম একটা বাস ধরে, ভিআইপি বাস। এই বাস দিয়ে ধরে উঠে আমি কিন্তু আবার ভিডিও করা শুরু করছি, কিন্তু দেখেন এখানে কিন্তু একদমই মানে কোনো যানবাহনের দেখা মিলছেই না। আর যেখানে মানে ঈদ বাদে মানে যেমন যখন ঢাকা শহরের লোকজন পরিপূর্ণ থাকে তখন কিন্তু মানে গাড়ির উপরে গাড়ি, মানে প্রচুর পরিমাণ গাড়ি এরা রোডে চলাফেরা করে। আর আজকে কিন্তু ছোট ছোট গাড়ি তো দেখা মিলছেই না, দূরপাল্লার বাসগুলোরও কিন্তু দেখা মেলা মানে দেখা যাচ্ছে না, একদম দেখা মিলছেই না, একদম মানে যানবাহনহীন রাস্তাঘাট যাকে বলা হয়।
তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্য অবশ্যই জানাবেন। আমাদের ঢাকা শহর, এই নির্জন পরিবেশের শহরটা কেমন লাগলো অবশ্য অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকবেন সবাই। খোদা হাফেজ।